নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আলু বেগুন দিয়ে একদম নিরামিষ একটা রেসিপি, যেটা রুটি পরোটা বলুন কিংবা ভাতের সাথে দুর্দান্ত লাগে। এভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি আর নিয়েছি আলু। এখানে আলু আমি দুটো মাঝারি সাইজের আলু এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখুন বেগুন। বেগুনগুলো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। সব কিছু সবজি কিন্তু আমি ধুয়ে এভাবে রেখে দিয়েছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এসছে। এরপরে এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা আমি একটু বেশিই দিলাম, যেহেতু সব রান্নাটা আমি এই তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন আর দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার নুন আর হলুদটাকে ভালো করে আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি এভাবে একটা খুন্তির সাহায্যে। আলুটা আমি ভাজতে বসিয়ে দেব। এভাবে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য একদম সিম করে কিন্তু আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। এভাবে ভেজেই কিন্তু আলুটাকে একদম নরম করে ফেলতে হবে। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে এসছে। তারপরে একটু নাড়াচাড়া করে আলুটা আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে এখানে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর এখানে হাফ টিস্পুন মতন আমি নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকেও আমি ভালো করে ভেজে নেব। দেখুন এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে হাই ফ্লেমে কিন্তু আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর বেগুনটাকে কিন্তু হাই ফ্লেমেই ভাজতে হবে। এভাবে নাড়াচাড়া করে দেখুন একটা সাইড হয়ে এসছে, আমি আরেকটা সাইড এভাবে ভাজতে বসিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে বেগুনটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে এখানে আমি ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন মতন সাদা জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এভাবে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভাজা ভাজা করে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম একসাথে, ওটাই দিয়ে দিলাম। এরপরে খুন্তিটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব, যে কাঁচা লঙ্কা আর আদাটা একটু যাতে ভাজা ভাজা হয়ে আসে। দেখুন এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে এখানে হাফ টিস্পুন মতন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপরে একদম সিম করে কিন্তু মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখুন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখানে 1 টেবিল চামচ মতন আমি বেসন দিয়ে দিলাম। বেসনটাও মশলাটার সঙ্গে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন মশলাটার থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এই সময় আমি একটু জল ব্যবহার করছি এখানে, খুবই সামান্য, যাতে মশলাটা সব বেগুন আলুর মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখুন এভাবে করে একটু মিশিয়ে নিলাম জলটাকে। এখানে কিন্তু বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আলু আর বেগুন কিন্তু ভালো করে ভেজে নেওয়া আছে। তারপরে দেখুন এখানে দিয়ে দিলাম 1 স্পুন মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রেসিপি, চিনিটা দিলে ভীষণই ভালো হয় খেতে। দেখুন চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিলাম। তারপরে একদম সিম করে আমি এটাকে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। নামানোর আগে এখানে হাফ টিস্পুন মতন একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একদম আলতোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখুন বেগুনগুলোও কিন্তু গোটা গোটা রয়েছে আর আলুগুলোও সুন্দর গোটা রয়েছে আর সেদ্ধও হয়ে গেছে। আর এখানে বলে রাখি, অনেকেই আছে গরম মশলা ব্যবহার করতে চান না, তবে অসুবিধা নেই, গরম মশলা না দিলেও কিন্তু এটা ভালো হয় খেতে। এভাবে একবার করে রুটি পরোটার সঙ্গে কিংবা ভাতের সঙ্গে সার্ভ করেই দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।